রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে ছিল মহাশিবরাত্রি, আর সকলের বাড়িতেই জানি সবার বাড়িতেই পুজো হয়েছে। আর আমি দেখো সকাল সকাল উঠেই না গোপু সোনাদের ঘুম থেকে তুলতে চলে এসেছিলাম। এই দেখো আমার ছোট্ট লাড্ডু গোপাল সোনাকে কত সুন্দর লাগছে দেখো তো। আর এই যে তারপর আমি ওদের ঘুম থেকে তুলেই না ওদের অভিষেক করিয়ে নিচ্ছিলাম। আর আজকে তো মহাশিবরাত্রি, তাই জন্য আমি সকালবেলা একেবারেই পুজোটা দিয়ে নিচ্ছিলাম। বন্ধুরা, অনেক দিন পরেই কিন্তু তোমাদেরকে আবার আমার গোপুসোনাদের দেখাচ্ছি। মাঝখানে না মামামের জন্মদিন ছিল, তারপরে আমার শরীরটাও ভালো ছিল না, মামামের শরীরটাও বেশ কয়েকদিন খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আর আমার গোপুসোনাদের তোমাদেরকে দেখাতে পারিনি। তোমরা সকলেই আমার গোপুসোনাকে খুব পছন্দ করো, আর অনেক ফেসবুকে অনেক মেসেজ এসছে আমার ফোনে, আমি তো রিপ্লাই দেওয়ারই সময় পাইনি, কিন্তু সকলেই তোমরা আমার গোপুসোনাকে খুব ভালোবাসা দিয়েছো। অনেক অনেক তোমাদেরকেও আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল আমার গোপুসোনার তরফ থেকে। আর তারপর না দেখো, কালকে যেহেতু মহাশিবরাত্রি, ওই জন্য আমি সকালবেলা থেকেই খুব আয়োজন শুরু করে দিয়েছিলাম। এবছর যেহেতু তোমাদের দাদাভাই নেই, আমি নিজে হাতেই সব বাজার করেছি। শুধু তোমাদের দাদাভাই আমাকে ফলটা এনে দিয়ে গেছিলো, মানে পুজোয় যত ফল লাগে ও অনেকটাই আমাকে ফল এনে দিয়ে গেছিলো, আর বাদবাকি সব বাজারগুলো আমি নিজেই করেছি। আর তারপর না আমি মহাদেবকে আমার নিজের মতো করে অভিষেক করাচ্ছিলাম। তোমাদের সবার বাড়িতেই শিবলিঙ্গ আছে নিশ্চয়ই, সবার বাড়িতেই। কালকে তোমরা সকলেই মহাদেবকে বাড়িতেই জল ঢেলেছো, অনেকে আছে মন্দিরেও গেছে। আর এই দেখো আমার মহাদেবকে অভিষেক করানো হয়ে গেল। আর আজকে জানো তো আমি বাড়িতে তো ঢাললামই, আর দুপুরবেলার দিকে মামামকে নিয়ে একটু বেরোনোর ইচ্ছা আছে, কারণ ও তো ঘরে বসে রয়েছে, বাবা যেহেতু নেই বাড়িতে, ওই জন্যই ওকে নিয়ে একটু বেরোবো। না হলে আমি ঘরেই ঢেলেছিলাম, আমার আর অন্য কোথাও যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। জানো তো বন্ধুরা, ঘরে তুমি ছোট্ট মূর্তিতে পুজো দেবে, সেটাতেই দেখবে তোমার একটা শান্তি লাগবে। ঘরে তো আমার পুজো দেওয়া হয়ে গেল, এবার যাই রেডি হয়ে নিই, মন্দিরে যাব পুজো দিতে।
বন্ধুরা এই দেখো আমরা দুজনে রেডি হয়ে গেছি, এখন যাব মহাদেবের মাথায় জল ঢালতে। চলো দেখা যাক কোন মন্দিরে যাওয়া যায়। আর ঘরে তো আমার পুজো দেওয়া হয়েই গেছে, তোমাদেরকে দেখিয়েছি। চলো তাহলে যাই।
এখন যাচ্ছি মামামকে নিয়ে, চলো তাহলে যাই। আর জানো তো এই মামামের জন্য আমি বেরোচ্ছি, কারণ ঘরে বসে বসে তো মেয়েটা একদমই বোর হচ্ছিল।
তাই ভাবলাম মাম্মামকে নিয়ে কোনো মন্দিরে যাই, গিয়ে ওরও একটু ভালো লাগবে আর আমারও একটু ভালো লাগবে। কারণ আসলে তোমাদের দাদাভাই বাড়িতে তো নেই, অন্যবার কি হয় ও থাকলে আমরা এদিকে ওদিকে পুজোর দিনে বেরোই। আমাদের বর্ধমানে অনেক শিব ঠাকুরের মন্দির আছে, 108 শিব মন্দির, তারপরে হচ্ছে মোটা শিব মন্দির, অনেক মন্দির আছে, সেখানে আমাদের যাওয়া হয়। এইবার যেহেতু নেই, ওই জন্যই ভাবলাম কাছে পিঠে গিয়ে কোনো মন্দিরে গিয়ে একটু বাবার মাথায় জল ঢেলে আসি। চলো তাহলে দেখো মন্দিরটা কেমন লাগছে তোমাদের। আর এই মন্দিরটার ঠিকানা না আমার একটা বান্ধবী দিয়েছে। ও আমাকে দেখে আমি এত শিবের ভক্ত, সব জায়গায় গিয়ে গিয়ে ভিডিও বানাই শিবের, ওই জন্যই আমাকে দিয়েছে। আসার পর না আমার এত ভালো লাগলো এই মন্দিরটা, মানে এত টানছে না এই মন্দিরটা আমাকে, আমি যতবার আসছি না আমার ততবারই ভালো লাগছে। আর মন্দিরের ভেতরে এসে দেখছি ঠাকুরমশাই পুজো করতে বসে গেছে, এবার আমিও বসবো পুজোতে। আর মাম্মাম বাইরে, আমার একটা বান্ধবী এসেছিলো, ওর মেয়ের সাথে মাম্মাম খেলা করছিল। আমি তাও বললাম মাম্মাম চলো আমি পুজো করবো তো এখন, আমার পাশে গিয়েই বসবে তুমি। বলছে মাম্মাম আমিও তোমার সঙ্গে জল ঢালবো। হ্যাঁ অবশ্যই ঢালবে, চলো। এবছর আমার মনটা ভীষণই খারাপ ছিল জানো তো বন্ধুরা, কারণ হচ্ছে প্রত্যেক বছর তোমাদের দাদাভাইকে নিয়ে আমি পুজোটা করতে যাই। আমার বিয়ে হচ্ছে আজ 10 বছর হতে যাবে, ওকে নিয়ে আমি প্রত্যেক বছর জল ঢালতে যাই। আর এবছর আমার পাশে ও নেই, আমার এতটাই খারাপ লাগছিল। মেয়েটাকে নিয়ে আমি যাচ্ছিলাম আর মনে মনে ভাবছিলাম যে এই বছরটা জানি কেমন গেল আমার। পুজোর দিনেই, আমার মহাদেবের পুজোর দিনেই আমি ওকে পেলাম না আমার পাশে। যাই হোক, ও তো একটা ঠাকুরের স্থানে গেছে, ও জানি সেখান থেকে ভালো মতো ফিরতে পারে, এটাই আমার কামনা ছিল মহাদেবের কাছে। যেমন ভালো মতো পৌঁছে গেছে তেমন জানি ভালো মতো আবার বাড়িতে পৌঁছে যায়, আর আমার মাম্মামটাও যেন খুব ভালো থাকে, ওর শরীরটা, এইটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করলাম। আর ভেতরে ব্রাহ্মণ এত সুন্দর মন্ত্র পড়ছিল, এত ভক্তি ভরে পুজোটা দিলাম জানো তো বন্ধুরা, খুব ভালো লাগলো। ফাঁকায় ফাঁকায় দিলাম। আর এই বছর পুজোটা আমি খুব ভালো মতোই দিয়েছি। অন্যান্য বার কী হয়, অনেক বড় বড় মন্দিরে যাওয়া হয়, ঠেলা গুঁতো এই করে পুজোটা ঠিক মতো দিতে পারি না, আর মনেও একটা অশান্তি থাকে, আসলাম এত দূরে ঠিক করে পুজোও দিতে পারলাম না। আর এবছর খুব শান্তি করে পুজোটা দিলাম। ব্রাহ্মণের মন্ত্র শুনলে না খুব মানে মনটা মানে ভরে যাচ্ছিল। আর তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ পাশে না বক্সে গান বাজছিল, ওই গানটার সমেত এই মন্ত্রটা দিলে পরে কপিরাইট চলে আসবে, তাই জন্য আর দিতে পারলাম না, ভয়েসেই আমাকে বলতে হচ্ছে। আর বন্ধুরা, তোমরা কোন মন্দিরে পুজো দিতে গেলে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। চলো আমার পুজো দেওয়া হয়ে গেল। বাবার মন্দিরে এসে আমার খুবই ভালো লাগলো, আমি জানি আরও বারবার আসতে পারি এই মন্দিরে।
আর এই মন্দিরটা বাড়ির থেকে কাছেই তো, পাশেই না মাম্মামের স্কুল, স্কুলে দিয়েই না তোমাদের দাদা ভাই আর আমি চলে আসি প্রায়। আর মাম্মামকে দেখো পাশে একটা দাদা বসেছিল, মাম্মামকে ডেকে প্রসাদ দিল।
একটু আগেই আসলাম বাড়িতে বন্ধুরা, দেখো আর শরীর সাথ দিচ্ছে না।
তারপর দেখো বাড়িতে চলে এসেছি।
কাল থেকে পুরো পুজোর জন্য সব জোগাড় নিজে হাতেই সব করেছি, তোমাদের দাদাভাই নেই এখন, আর মানে কিচ্ছু ভালো লাগছে না, না খাওয়া তো একদম সারাদিন। আর তারপরে এই একটু আগেই আসলাম, এখন একটু ফল বা একটু সাবু কিছু খাবো। দিয়ে আবার মাম্মামকে দেখো যে শুয়ে আছে, ওকে একটু পড়াতে বসাবো, কারণ সোমবার থেকে ওর পরীক্ষা তো, ওই জন্য ওকে একটু পড়াতে বসতে হবে। তারপরে আবার 9টা সাড়ে 9টা নাগাদ আবার আমি পাশেই একটা মন্দির আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম আগের দিনে, ওইখানে যাব জল ঢালতে। দিয়ে রাতে আরও দুটো প্রহর যেই দুটো আছে তখন আমি বাড়িতেই ঢালবো।
তোমরা কোথায় কোথায় গেলে?
আজকে বর্ধমানে অনেক অনেক মন্দির আছে, মোটা শিবের মন্দির, 108 শিবের মন্দির। তোমাদের দাদাভাই থাকলে আমি সেখানেও যাই। আগের বছর মোটা শিবের মন্দিরে গিয়েছিলাম, কিন্তু এইবার আর তো ও নেই, আমাকে কাছে পিঠেই দিতে হলো। কি করবো বলো, সামনের বছর আবার দেবো। এমনিতেও আমার প্রত্যেক সোমবারে প্রত্যেকটা মানে এখানে যত মন্দির আছে বর্ধমানে যাওয়া হয়, আর একটা বছর না গেলে আর কী বা হবে বলো। ও যেহেতু একটা মহা স্থানে গেছে, সেখানে গিয়ে ও যেন ভালো মতো বাড়ি ফিরে আসতে পারে, আমার এটাই কামনা, আমার আর কিছু চাই না।
যাই এবার তাহলে কিছু খেয়ে নিই,
মুখটা পুরো শুকিয়ে গেছে, দুদিন ধরে এত পরিশ্রম যাচ্ছে মাম্মামকে নিয়ে পড়তে দেওয়া, স্কুলে দেওয়া, এগুলো সব তোমাদের দাদাভাই করে। আমার তো এসব আমি মানে ঘরে থেকে ওই ঠাকুরের সব কিছু করি, মাম্মামকে স্কুলে ওই নিয়ে যায়, আর পড়তে আমি নিয়ে যাই, গানে ড্রয়িংয়ে এসব আমি নিয়ে যাই। কিন্তু স্কুলটা সকালে উঠে মানে ও রেডি করিয়ে দিই মেয়েটাকে আমি, ও নিয়ে যায়, মানে বেশিরভাগ কাজগুলো ওই করে। এখন ও নেই না, সেই প্রেশারটা আমার ওপর পড়ে যাচ্ছে। সেজন্য দেখো আমার মুখে চোখের অবস্থা। কালকে দুদিন ধরে ও বাড়িতে থেকে চলে গেছে, আর মানে সারা রাত দিন মানে কেমন কেমন একটা লাগছে, মানে চিন্তা লাগছে, এতটা দূরের রাস্তায় যে গেছে, ঠিকমতো ঘুমাতে পারছে না ওইখানে, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারছে না, ওইগুলোর জন্য একটা মানে টেনশান লাগছে। আবার যেন ঠিকমতো বাড়িতে ফিরে আসে ও, এটাই কামনা আমার মহাদেবের কাছে। চলো তাহলে যাই, খেয়ে নিই কিছু একটু, তোমরা ভিডিওটা দেখতে থাকো, চলো।
আর তারপর না কিছু একটু খেয়ে নেওয়ার পরে তারপর আবার যেই দ্বিতীয় প্রহরটা শুরু হয়ে গেছিলো তখন আমি মন্দিরে গেছিলাম। দিয়ে ওইখান থেকে আসার পরে আবারও তৃতীয় প্রহরটা যখন শুরু হয়েছিল আমি ঘরেই বাবার মাথায় জল ঢালছিলাম। বন্ধুরা, কালকে তোমরা কোথায় কোথায় গিয়েছিলে অবশ্যই তোমরা কমেন্ট করে বলো কিন্তু। আর সবার বাড়িতেই তো নিশ্চয়ই শিবের মূর্তি আছে, সকলেই না সোমবারে পুজো করো বাবার, দেখবে তোমাদের ভালো রাখবে।
আমিও তো আগে করতাম না, মায়ের কথা মতো আমিও এই সোমবারটা পুজো করা শুরু করি। আমারও এখন মানে ভালো লাগে আর কি, মন মানে বাবার দিকেই আমার টানে। আমি যেখানেই যাই না কেন আমি সেখানে গিয়েই বাবার যেখানেই মূর্তি থাকুক না কেন আমি সেখানেই জল ঢালি। আসলে এটা একটা টান, একটা বয়সের পর থেকে না মানুষের দেখবে একটা ঠাকুরের প্রতি একটা টান চলে আসে। আমার তো দেখছি মহাদেবের প্রতিই চলে এসছে। তোমরা কোন কোন ঠাকুরকে বিশ্বাস করো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব।